হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে রসুন ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখতেই পারছেন এইখানে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে রসুন, সাথে পেঁয়াজ আর সরিষা, পেঁয়াজ আর সরিষা আর হচ্ছে মরিচ দিয়ে আমি একটা ভর্তা বানাবো। এই তো দেখতে পারছেন ভর্তাটা। এখন হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে আরেকটা ভর্তা বানিয়ে নিব। এরকম করে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখতে পারবেন ভিন্ন রকমের টেস্ট। এই তো দেখতে পারছেন দুটো ভর্তা আমার হয়ে গেছে। এটি একটা ভিন্ন ধরনের টেস্ট। এখন দেখাবো ছাদের কিছু গাছ। দেখতে পারছেন ছাদে কি সুন্দর টমেটো গাছ হয়েছে, ফুল আসছে। কিছুদিন পর হয়তো টমেটো ধরবে। এখন এটা হচ্ছে পাথরকুচি গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাথরকুচি গাছ। পেঁপে গাছ, আম গাছ, লিচু গাছ। এটা হচ্ছে আম গাছ, পেঁপে গাছ। সাথে দেখতে পাচ্ছেন একটা ডালিম ঝুলে আছে। দেখতেই পারছেন ছাদে কি রকম বাতাস, কাপড় চোপড়গুলা বাতাসে উঠছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।